ঢাকার হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে উড্ডয়নের পরপরই Turkish এয়ারলাইন্সের একটি বিমানের ইঞ্জিনে আগুন ধরে যাওয়ার খবর পাওয়া গেছে। তবে পাইলটের বিচক্ষণতায় বড় দুর্ঘটনা এড়ানো সম্ভব হয়েছে। তাৎক্ষণিকভাবে ইঞ্জিনে আগুন লাগার বিষয়টি বুঝতে পেরে পাইলট বিমানটি জরুরি অবতরণ করেন। প্লেনটিতে পাঁচ শিশুসহ আরোহী ছিলেন দুইশো একানব্বই জন। জানা গেছে, মঙ্গলবার Turkish এয়ারলাইন্সের T K seven one three ফ্লাইটটি শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে সকাল সাতটার দিকে দুইশো নব্বই জন যাত্রী নিয়ে তুরস্কের ইস্তাম্বুলের উদ্দেশ্যে রওনা দেয়। উড্ডয়নের পনেরো মিনিটের মাথায় পাইলট বিমানের একটি ইঞ্জিনে আগুনের স্ফুলিঙ্গ দেখতে পান। এটি দেখে পাইলট বিমানটি দ্রুত অবতরণের সিদ্ধান্ত নেয়। এ অবস্থায় আকাশে চক্কর দিয়ে তেল পুড়িয়ে সোয়া আটটায় বিমানটি জরুরি অবতরণ করেন পাইলট। এক বক্তব্যে এয়ারলাইন্স কর্তৃপক্ষ জানিয়েছে, অপ্রত্যাশিত পাখির ধাক্কায় ঢাকা বিমানবন্দরে জরুরি অবতরণ করতে বাধ্য হয় বিমানটি। পরীক্ষা করার পর ইঞ্জিনের ভেতর থেকে একটি পাখি মৃত অবস্থায় উদ্ধার করা হয়েছে। ফ্লাইটের সব যাত্রী, ক্রু নিরাপদে আছেন।